এখানে দেখেন চারটা মডেল, চারোটা AK-47, AK-74 এবং AK-12, তিনোটা অস্ত্রের মধ্যে এটা ব্যবহার করা যায়। তবে এক একটা বুলেট এক একটা কাজ করে, সেই সম্পর্কে আমি আপনাদের কাছকে ধারণা দিব। যেটা দেখবেন লাল, এটা হচ্ছে স্বাভাবিক রকমের। এটা গুলি করলে যেই পরিমাণ স্পিডে যাবে, সেটা যদি কোনো বুলেট প্রুফ স্টিল থাকে বা প্লেট থাকে, এটাকে ছেদা করে যেতে পারবে না। এটা সর্বোচ্চ একটার সামনে গিয়া গুলিটা লাগার পর পড়ে যাইব এইটা। তারপর যেটা দেখতেছেন যে একটা কালার, এই কালারটার কাজ এইটার মতনই সেম সেম, তবে এইটা গুলিটা গিয়া মানে বাস্ট হয়ে যাইব, ওইখানে গিয়া বাস্ট হয়ে যাইব। এই কালারটা এই কাজ। আর তারপরে এই যে বুলেটটা, এই বুলেটটার কাজ হচ্ছে যখন আপনি গুলি করবেন একই স্পিডে যাবে, এটা যে স্পিডে যাবে এটা একই স্পিডে যাবে, এইটাও সেম স্পিডে যাবে। তবে এইগুলো যখন আপনি করবেন তখন আপনাকে ও সাহায্য করবে। যেরকম কিরকম, যখন আপনি গুলি করছেন ওই লেজার লাইটের মতন, সেম সেম লেজার লাইটের মতন গুলিটা যে যাবে আপনি দেখতে পারবেন। আর এই গুলিগুলো করলে আপনি দেখতে পাবেন না। যখন এটা গুলিটা যাবে আপনি বুঝতে পারবেন যে অস্ত্রটা একটুখানি ডাইন পাশে নিয়ে গেলে হয়তোবা আমি যেখানে নিশানা করে মারছি সেখানে গিয়ে লাগবে। কাজ একই রকম করবে, তবে এটা আপনাকে নির্দেশনা দিবে যে অস্ত্রটা একটু ডাইন পাশে নাও, শত্রুর পক্ষে লাগতে পারে বা তোমার নিশানার প্রতি লাগতে পারে। এইটা সবচাইতে মারাত্মক যে বুলেটটা, সেটা হচ্ছে এই যে দেখেন কালো রঙের, সাইজ একই রকম কালো রঙের। এটার মধ্যে যেই পরিমাণ বুলেটে বারুদ থাকে খুবই মারাত্মক। এই বুলেটটা যখন আপনি গুলি করবেন, শত্রুপক্ষে যদি বুলেট প্রুফ জ্যাকেটের মধ্যে যদি প্লেট থাকে একটা, তাহলে এই একটার ছেদি কইরা ও আপনার শরীরে ঢুকবে। আর যদি আপনি দুইটা প্লেট ব্যবহার করেন তাহলে ও একটা পর্যন্ত ঢুইকা দ্বিতীয়টায় গিয়ে বাড়ি খাইব। তার মানে ওর শক্তি সবচেয়ে বেশি। কালো রঙের যেটা দেখেন, দেখা যায় কিনা, এই দেখেন যেটা কালো রং দেওয়া আছে।